বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, বেবি গার্লদের জন্য নতুন কিছু বেবি ব্যাগ চলে আসছে। যেমন এই ব্যাগটা পাচ্ছেন, এটা হচ্ছে পপিস ডিজাইন বলি আমরা। এটার মধ্যে হচ্ছে আপনারা এরকম হ্যান্ডেলও পেয়ে যাবেন, সেটা বেবিরা হাতে নিয়ে চাইলে ইউজ করতে পারবে। আবার যদি হাতে নিয়ে ইউজ করতে অসুবিধা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা রিসাইজেবল লং বেল্ট পাচ্ছেন। এই লং বেল্টটা দিয়ে কিন্তু আপনারা শোল্ডারে ক্রস বডি করে বা সাইডে ঝুলিয়ে দিতে পারবেন, খুবই সুন্দর লাগবে। এটার মধ্যে ডিজাইন পাচ্ছেন অনেকগুলো, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে পপিস ডিজাইনটা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর। এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে সিলিকন ম্যাটেরিয়াল, খুবই সফট। এটা কিন্তু ওয়াশ করা যাবে, পানিতে লাগলেও কোনো সমস্যা নাই। আর এখানে কিন্তু একটা চেন পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এই যে ভিতরে কিন্তু আপনার বেবিরা টুকিটাকি খেলনা টেলনা জিনিসপত্র কিন্তু ক্যারি করতে পারবে। বেবিদের অনেক সময় ওয়াচ থাকে, ওয়াচও কিন্তু এটার মধ্যে নিয়ে ইউজ করতে পারবে, বা জুয়েলারি কসমেটিক্স অনেক খেলনা টেলনা জাতীয় জিনিস থাকলে এগুলো এটার মধ্যে নিতে পারবে। এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন। এই যে একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, এখানে পিঙ্ক, এখানে হচ্ছে আপনাদের হোয়াইট কালার থাকছে, খুবই সুন্দর এই একটা কালার। তারপরে এই একটা কালার পাচ্ছেন হ্যালো কিটির মধ্যে, খুবই সুন্দর। এরপরে নেক্সট আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে ডিপ পিঙ্কের মধ্যে, মানে হট পিঙ্ক যেটাকে বলে, খুবই সুন্দর একটা কালার। আরেকটা কালার পেয়ে যাচ্ছেন মাল্টি কালারের মধ্যে, পার্পেল, পিঙ্ক, হোয়াইট, খুবই সুন্দর সুন্দর কালার। আরেকটা কালার থাকছে এটার মধ্যে, এটা হচ্ছে আপনাদের ব্ল্যাক কালার। এগুলো প্রত্যেকটার সাথেই কিন্তু সেম ডিজাইনের এরকম হচ্ছে আপনাদের হ্যান্ডেল পেয়ে যাবেন এবং হচ্ছে লং বেল্টও পেয়ে যাবেন মাল্টি কালারের মধ্যে, খুবই সুন্দর। আরেকটা ডিজাইন থাকছে আমাদের কাছে, যে এই ডিজাইনটা, এটা হচ্ছে, এটা কিন্তু অনেক বেবিদের ফেভারিট, কারণ এটা হচ্ছে বাবল ডিজাইন। এটা এইভাবে বেবিরা খেলে এভাবে নিয়ে, এটা এই পাশেও আছে বাবল। আর এটার মধ্যে কিন্তু কোনো হ্যান্ডেল থাকবে না, এটা থাকবে হচ্ছে লং বেল্ট। এটা হচ্ছে বেবিদের সাইডে বা ক্রস বডি করে ঝুলিয়ে দিবেন, খুবই সুন্দর লাগে। এটার মধ্যে অনেকগুলো কালার এবং ডিজাইন আছে, এগুলো কিন্তু সেম সিলিকন ম্যাটেরিয়াল, খুবই সফট হবে। এটারও কিন্তু এখানে চেন চেম্বার আছে, এটার মধ্যে জিনিসপত্র রাখতে পারবে, খুবই সুন্দর। এটার মধ্যে এটা পাচ্ছেন পেস্ট কালার, তারপরে এই ডিজাইনটাও আছে। এটা হচ্ছে সামনের দিক থেকে যে এরকম একটু গ্লিটার স্টার থাকবে, এটার পিছনে বাবল আছে এখানে, খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট থাকবে। তারপরে এটার মধ্যে হোয়াইট কালারটাও পেয়ে যাবেন, খুবই চমৎকার। এরপরে একদম ফুল পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালারটাও পাচ্ছেন, হট পিঙ্কটাও পাচ্ছেন। এরপরে আরেকটা কালার আছে মাল্টি কালারের মধ্যে। এছাড়া হট পিঙ্কের যে আরেকটা কিটি ডিজাইন আছে, খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে একটা কিটি ডিজাইন, এটা হচ্ছে আইবল সহ। এরপরে পিঙ্কের মধ্যে আইবল সহ একটা ডিজাইন আছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু বোথ সাইডে এই যে বাবল থাকবে, বেবিরা এভাবে খেলতে পারবে এটা দিয়ে। লাস্ট একটা কালার পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা এখানে একটা ক্যারেক্টার পাবে, আর এখানে হচ্ছে স্টার বা এই ধরনের গ্লিটারি কিছু জিনিস পাবে। এগুলা পিছনে কিন্তু আবার এরকম বাবল দেওয়া আছে, প্রতিটার সাথে কিন্তু লং বেল থাকবে। যার যে কালারটা চয়েস হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু ইম্পোর্টেড বাইরের ব্যাগ, সিলিকন সফটের মধ্যে বেবিদেরকে এগুলো দিতে পারেন, খুবই সুন্দর ব্যাগ।